হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর, আপনারা দেখছেন tanvir technology। আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনারা কিভাবে একটি payeer অ্যাকাউন্ট ভেরিফিকেশন করবেন। তো payeer অ্যাকাউন্ট ভেরিফিকেশন অনেকেই পারেন না, তো আমি আজকে সহজভাবে আপনাদেরকে দেখাবো যে কিভাবে payeer অ্যাকাউন্ট ভেরিফিকেশন করবেন আর payeer অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয়। আমার ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, খুব সহজের মধ্যে 1 মিনিটের মধ্যে আপনি একটি payeer অ্যাকাউন্ট খুলতে পারবেন। এবং দেখাবো আজকের ভিডিওতে কীভাবে ভেরিফিকেশন করবেন। ভেরিফিকেশনের জন্য আপনাদের payeer অ্যাকাউন্টের একটি অ্যাপের প্রয়োজন হবে এবং অ্যাকাউন্টটি খোলা প্রয়োজন হবে। তো আমার ওই ভিডিও দেখে অ্যাকাউন্টটি খুলতে পারবেন, একদমই সহজ, একটা মিনিট সময় লাগবে। আপনি 1 মিনিটের মধ্যে আপনি একটি payeer অ্যাকাউন্ট খুলে ফেলতে পারবেন। তো আমার এই যে payeer অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন যে খোলা, তারপর এখান থেকে আমরা ভেরিফিকেশন করব। এখানে করার জন্য এই যেখানে দেখতে পাচ্ছেন যে সেটিং অপশন আছে, সেই সেটিংয়ের মধ্যে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এখানের মধ্যে আমার প্রোফাইল রয়েছে, ভেরিফিকেশন রয়েছে, সিকিউরিটি পাসওয়ার্ড এবং পিনকোড রয়েছে। আপনারা চাইলে পিনকোডও দিতে পারেন। তো আমরা মূলত যেটা করব ভেরিফিকেশনের মধ্যে আমরা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানের মধ্যে আপনাদের ইমেল অ্যাড্রেস যাবে, আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। তারপর এখানের মধ্যে 6 ডিজিটের একটি কোড যাবে বা 5 ডিজিটের একটি কোড যাবে, কোডটি আপনার এখানে বসিয়ে দিবেন, আপনার ইমেল অ্যাড্রেস ভেরিফিকেশন হয়ে যাবে। তারপর মধ্যে এখানে আপনার ফোন নাম্বারটি দিতে হবে। ফোন নাম্বার অনুযায়ী আপনার কান্ট্রি অনুযায়ী আপনাকে দিতে হবে। প্রথমে দিতে হবে স্টার, মানে এই স্টারটা দেওয়া থাকবে, তারপর আপনাদের 88 দিবেন। তারপর হলো আপনাদের ফোন নাম্বারটি আপনারা সিলেকশন করে দিবেন। তো আমি আমার সিলেকশন করে দিলাম, তারপর কন্টিনিউর মধ্যে ক্লিক করে দিবেন। করার পর এখানে দেখতে পাচ্ছেন যে waiting for an incoming call, অর্থাৎ to confirm a number need a make a call to number, okay, after the call click the confirm button. তো এই নাম্বারের মধ্যে আমার এই সিমের নাম্বারটি দিয়ে আমাকে কল দিতে হবে। তো এই নাম্বারের মধ্যে তো আমি এইটার মধ্যে ঢুকলাম, ঢোকার পর আমি এটাকে একটি কল দিব। তো আমি কল দিচ্ছি, অটোমেটিকলি এটা কেটে যাবে, তো সিঙ্গাপুরে যাবে কল। তো আমাদের মানে এটা ভেরিফিকেশন হবে যে এই নাম্বারের মধ্যে আমার কল দিয়েছি কিনা। তো আমরা কিছুক্ষণ ওয়েট করবো আসলে এই কলটা যায় কিনা, তো অটোমেটিকলি কেটে যাবে বা ভুল হবে, মানে এখানে আপনার মিনিমাইজ করা থাকতেই হবে। হ্যাঁ, এই যে এখানে যাতে এখানে সরাসরি থাকে, তো এখান থেকে আপনারা সরাসরি
আপনি যেই নম্বরে কল দিয়েছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
কলটি কেটে গেছে। তো এখন আমি এখানের মধ্যে কনফার্মের মধ্যে ক্লিক করলাম, তো দেখতে পাচ্ছেন যে আমার কল মানে এটি ভেরিফিকেশন হয়ে গেল।
মান্থলি প্যাকে পাবেন এখন আরও বেশি ইন্টারনেট। ডায়াল করুন স্টার।
আমি এটাকে কেটে দিলাম, মানে এটাও আপনাকে পাশাপাশি রাখতে হবে। তো এখন আমার এটাও ভেরিফিকেশন হয়ে গেছে, একটু কিছুক্ষণ ওয়েট করলে আমার এটাও ভেরিফিকেশন হয়ে যাবে। তো এটা আমার ভেরিফিকেশন ডান, ওকে। এরপর দেখতে পাচ্ছেন যে এটা আপনার কোন অ্যাকাউন্ট আপনারা সিলেকশন করছেন। তো আমি পার্সোনালের মধ্যে সিলেকশন করে দিলাম। তারপরের মধ্যে এখানের মধ্যে আপনার নাম আপনারা সিলেকশন করে দিবেন, আপনার যে নাম, তো আমি আমার নাম দিলাম, লাস্ট নেম। তারপর আপনারা ডেট অফ বার্থ সিলেকশন করে দিবেন। ডেট অফ বার্থ দেওয়া হয়ে গেলে তো এখানের মধ্যে আপনাদের দেখতে পাচ্ছেন যে পাসপোর্ট অথবা আপনার এনআইডি কার্ডের ছবি চাচ্ছে। তো এই প্রথমটার মধ্যে আপনাদের প্রথম এনআইডি কার্ডের ছবি, ফ্রন্ট সাইড, তারপর ব্যাক সাইড, তারপর প্রুফ অফ অ্যাড্রেস। তো আপনার অ্যাড্রেসের একটি প্রুফ দিয়ে দিবেন। এখানে হতে পারে আপনার খাতা কলমে লিখে দিতে পারেন, হ্যাঁ, আপনার বিদ্যুতের বিলের কাগজ দিতে পারেন, অথবা আপনার এনআইডি কার্ডের যে পিছনে যে অ্যাড্রেসটি দেওয়া থাকে সেটাকে আপনি ক্রপ করে এখানে দিয়ে দেন এখানের মধ্যে সাবমিটে ক্লিক করে দিবেন। তো আমি দিয়ে দেখাচ্ছি। তো এগুলো দেওয়া হয়ে গেলে তো আপনাদের এখানে বলবে যে মানে ডকুমেন্টগুলো রিভিউর মধ্যে নিবে। তো আমার মানে সব কিছু দেওয়া শেষ, আমার এখন ডকুমেন্টগুলো রিভিউতে নিয়েছে। তো এগুলো রিভিউ হয়ে গেলে আমাদের ভেরিফিকেশন হয়ে যাবে। তো এটাই সিম্পল একদম। তো ভেরিফিকেশন এটা অলরেডি হয়ে যাবে, এটা নিয়ে আর কোনো টেনশন করার কারো কোনো কিছু দরকার নেই, আপনাদের এটা ভেরিফিকেশন হয়ে যাবে। এরপর যদি আপনাদের কারো প্রয়োজন হয় যে ডলারটা কই বিক্রি করবেন না করবেন, তাহলে তারা আমার ভিডিও ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন। যদি আপনাদের কারো payeer এক ডলার বিক্রি টিক্রি প্রয়োজন হয় বা কেনার প্রয়োজন হয়, তাহলে আমাকে নক দিলে আপনাদেরকে আমি বাই সেল করার সুযোগ করে দিব। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো সবাই কমেন্টস বক্সে জানাবেন। বাই বাই, সবাইকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই শুভকামনা করছি। দেখা হবে পরবর্তী কোনো একটি ভিডিওতে।